Smart Meter, এই স্মার্ট মিটারের বিপদের কথা যে বলছেন, আপনারা ইতিমধ্যেই জানিয়েছেন, বহু মানুষ জেনেছেন, দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। এই বিপদ কতটা, কিরকম?
এই নতুন স্মার্ট মিটারটা যেটা লাগানো হচ্ছে, যেটা রাজ্য সরকার এই সম্প্রতি বলেছেন আর লাগানো হবে না, এই মিটারটার সঙ্গে যে লাগানো রয়েছে আমাদের বাড়িতে বা সব জায়গায় Digital Meter, তার বেসিক যে ডিফারেন্সটা সেটা হচ্ছে এই ডিজিটাল মিটারটাও হচ্ছে one type of smart meter, কিন্তু এই ডিজিটাল মিটারের মধ্যে যে সফটওয়্যারটা আছে এবং সেই সফটওয়্যারটাকে কিন্তু বাইরের থেকে রেগুলেট করে প্রোগ্রামিং চেঞ্জ করে দেওয়া যায় না। আর এইখন যে স্মার্ট মিটারটা বসানো হচ্ছে, এইখানে বেসিক ডিফারেন্সটা এখানেই যে এখানে বাইরের থেকে রেগুলেট করে এর সফটওয়্যারের প্রোগ্রামিং যেরকম আমি করতে চাই সেরকম পরিবর্তন করে দেওয়া সম্ভব। এইটাই হচ্ছে এর ভয়ঙ্কর দিক। দ্বিতীয় হচ্ছে এটা যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কন্ট্রোলে আছে এবং এটাকে ডাটা ট্রান্সমিশন সিস্টেমের মাধ্যমে এটা চলবে, ফলে আপনার সমস্ত কিছু ডাটা ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে যে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাইলে সে কন্ট্রোল করতে পারে, দেখতে পারে। এটাই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর দিক। এবং পরিবর্তন করতে পারে। কোম্পানি যদি চায় তার ডাইনামিক প্রাইসিং সিস্টেমে যখন চাহিদা বাড়ছে তখন দাম বাড়বে, এইটা তারা যখন খুশি করতে পারবে। আপনি কিছুই বুঝবেন না বাড়ির থেকে, ঘরের থেকে, যে কখন চাহিদা কত বাড়লো আর দাম কত বাড়লো। এইগুলো কিন্তু একটা মারাত্মক বিষয়। এই জন্যই এই ডিফারেন্সটা এবং এই সর্বনাশা দিকটা আমরা প্রতিবাদ করছি।